তিন ফরম্যাটে অধিনায়ক আছে, কিন্তু সহ অধিনায়ক নেই। এই আফসোস দেশের ক্রিকেটের বেশ পুরনো। আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে ঘুম ভেঙেছে বিসিবির। প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে তিন ফরম্যাটের সহ অধিনায়কের নাম। টেস্টের অধিনায়কত্বের দায়িত্বে আবারও ফেরানো হয়েছে নাজমুল হোসেন শান্তকে। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট থেকেই তিনি সেই নতুন দায়িত্ব আবারও নতুন করে পালন করছেন। আর টেস্টে তার সহ অধিনায়ক হিসেবে নাম ঘোষণা করা হয়েছে মেহেদী হাসান মিরাজের। ওয়ানডে অধিনায়কত্বের দায়িত্বে আবার mehidy hasan miraz নিজেই। আর সেই ফরম্যাটে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে নাজমুল হোসেন শান্তকে। টি-20-র অধিনায়ক লিটন দাস আর তার সহ অধিনায়ক সাইফ হাসান। সহ অধিনায়ক ঘোষণার দিন সাইফ হাসানের টি-20তেও সহ অধিনায়ক হিসেবে নাম আসাটা অবাক করেছে নিশ্চয়ই। 2021 সালে বাংলাদেশের হয়ে টি-20তে অভিষেকের পর 2023 সালে আবারও খেলেছিলেন, এরপরে দীর্ঘ বিরতি। 2025-এর অগাস্টে ফিরেই সাইফ প্রমাণ করেছেন যে তিনি টি-20টা বেশ ভালোই খেলেন। 17 ম্যাচে ইতিমধ্যেই 396 রান, 69 রানের সর্বোচ্চ ইনিংস, 121 স্ট্রাইক রেটে সাইফ বাংলাদেশের টি-20-র এখন অন্যতম সেরা ভরসার নাম। বিশেষ করে গেল এশিয়া কাপে তার ব্যাটিং নজর কেড়েছে সবার। খুব স্বাভাবিকভাবেই সাইফ যে টি-20 দলে বেশ নিয়মিতই তা বলার অপেক্ষা রাখে না। এবার তাকে আরও নিয়মিত করতে দেওয়া হয়েছে সহ অধিনায়কত্বের দায়িত্ব।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বর্তমানে টি-10 খেলতে সাইফ হাসান রয়েছেন আবুধাবিতে। সেখান থেকে ফিরে এই আয়ারল্যান্ডের বিপক্ষেই চট্টগ্রামে অনুষ্ঠিত হতে যাওয়া 3 ম্যাচের টি-20 সিরিজে তিনি সহ অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন। মিরাজকে অবশ্য খুব বেশি সময় অপেক্ষা করতে হচ্ছে না। আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট শুরু হচ্ছে আগামীকাল থেকে, আর সেখানেই অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ডেপুটি হিসেবে কাজ করবেন mehidy hasan miraz। এদিকে তিন অধিনায়কের দায়িত্বের মেয়াদকালও জানিয়েছে বিসিবি। শান্ত টেস্ট অধিনায়ক হিসেবে এবারের আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেল পূর্ণ করবেন। এই পর্যন্তই তিনি টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন। ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজের দায়িত্ব 1 বছর টার্মের। আগামী বছর জুন পর্যন্ত ওয়ানডের অধিনায়কত্ব করবেন মিরাজ। এদিকে লিটন দাস 2026 টি-20 বিশ্বকাপ পর্যন্ত টি-20-র অধিনায়ক। এই সময় পর্যন্তই সহ অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন সাইফ হাসানও। অবশেষে তিন ফরম্যাটেই বাংলাদেশ দলকে নেতৃত্ব দানকারী অধিনায়ক এবং সহ অধিনায়কের কোটা চূড়ান্ত হলো। এখন মাঠের ক্রিকেটে বাংলাদেশের ভালো পারফরমেন্স, তাদের নেতৃত্বে বাংলাদেশের এগিয়ে যাওয়াই প্রত্যাশা সবার। Tasfiq Palak, Cricfrenzy.